এ ভাই, আমাকে বাড়ি কালকে মিলাদ, তুই কিন্তু কালকে আসবি, একবারে সকাল সকাল চলে আসবি। কত কটার সময় আসবি? বারোটার সময়। তোর কিন্তু আশায় লাগবি ভাই, ঠিক আছে?
কি রে ভাই, আমার দর দিলি না।
তুই তো শেষরা, তুই তো খাইতে, তোর দাওয়াত না দিলে তুই চলে আসবে না।
হুম, আর ওই দোকানের সামনে জীবনে যাবো না, আমার একটু ঠকাইছে ওই ফাউল লোক ওই দোকানদারটা।
কি হয়েছে, এত রাগো কে?
হুম, আর কইও না, ওই দোকানে গেছি, ওই দোকানদার আমার খারাপ বস্তুতে ঠকাইছে, আর জীবন ওই দোকানের সামনে আমি যাবো না।
এই করে কও কে? আমি তো এখন শ্বশুর বাড়ি যাই।
ভাই রে, যেই তোর কাছে ভাত না করে দেখি না, আমি গেলাম বাপের বাড়ি, আর আসবো না।
আচ্ছা তাই তুই যখন বেশি টেনশনে থাকস তখন কি করস?
তখন আমি মসজিদে যাই।
বাহ, তুই নামাজ পড়স? কয়েক তো পড়স?
না, নামাজ পড়তে যাই না তো।
তাহলে কি করবে যাস?
যখন মসজিদের লোকজন ঢোকে নামাজ পড়ার জন্য স্যান্ডেল খুলে, তখন আমি করি কি, সব স্যান্ডেল গুলা এক জায়গায় করে আওলা গোলা করে ফেলাই। যখন তারা মসজিদে বাড়ায়, বাড়ানোর পরে তখন স্যান্ডেল খোঁজা নিয়ে তারা টেনশনে থাকে, তখন আমার টেনশন হালকা হয়।
মরার পরে তোরে স্যান্ডেল দিয়ে পিটে।
শোনা, তুমি কি তোমার গাড়ির লাইসেন্স বানাইছো?
না শোনা, আমি তো গাড়ি চালাতে পারি না।
মুখ যে চালা পারো সেটা লাইসেন্স বানাও নাকে। সব দেখতিস রে, কিরা কি করতিস?
এই বেটা, আবল তাবল কি কথা কস, থাপড়া কান মান ঘুরিয়ে লাবো।
আ আ আ আ আ
ও তোরা এ পাশে। কিরে ভাই, কনে যাস? কিরে ভূতাই গাদের?
কিরে, নিচে কি নামবেন না?
আমি জানি তুই গাছে উঠতে পারস না, হেঁটে গাছে গেল কাটতেছি।
শুয়োরের বাচ্চা।
Te vamos, te vamos, palago será full baby. Oi, check, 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 check.
বাহ, তোমার কণ্ঠ তো অনেক সুন্দর, তুমি ভালো কিছু ট্রাই করো না কে?
সিঙ্গিং.
আরে না,
টিন লোহা প্লাস্টিক বদনা।
যেটা কব ওইটাই। হ্যাঁ, ক গাব গাছ, অ্যাকশন।
কাপ গাছ,
ক গাব গাছ, হ্যাঁ আরে না, অ্যাকশন কর পর গাব গাছ, ওকে অ্যাকশন।
কাপ গাছ, কাপ গাছ,
গাব কও গাব গাছ, ওকে অ্যাকশন।
কাপ গাছ।